সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমাদের চ্যানেলের একশো সাবস্ক্রাইব ডান উপলক্ষে আমরা আজকে কেক কাটবো। হ্যাঁ, আপনারা সবাই আমাদের সঙ্গে থাকবেন। এই যে আমাদের কেক, আমরা কেক কাটবো। এই যে কেক, কেক কে খাবে, কে খাবে? আমার চ্যানেল আমি খাবো না আগে। এরপর ক্যামেরাম্যান, ক্যামেরাম্যানকে একটু বেশি হয়ে গেল। ঠিক আছে ক্যামেরাম্যান, হাত বাড়াও, হাত বাড়িয়ে দাও, আরো সামনে দাও। এই যে কেক, সাবস্ক্রাইব ডান উপলক্ষে কেক। এই যে নেও, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও। হ্যাঁ হ্যাঁ করো, খাওয়াই দেই। ঠিক আছে, এই কেক আরো আমাদের চ্যানেলের অনেক অভিনেতা আছে, অভিনয় শিল্পী আছে, তাদেরকে খাওয়ানো হবে। আজকে আমাদের চ্যানেলের একশো সাবস্ক্রাইব ডান উপলক্ষে কেক খাওয়ানো হচ্ছে অভিনয় শিল্পী হ্যাঁ রিভানকে। হ্যাঁ রিভান, কেক খাও, খাও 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 খাও। এরপরে কেক খাবে আমাদের ফাহিম। ফাহিম খুব ভালো অভিনয় করে। ফাহিমের অভিনয় আপনাদের কেমন লাগে কমেন্টে জানাবেন। এই যে কেক খাও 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 খাও, এই যে কেক খেয়ে নিল। আরেকজন শুয়ে আছে, কেক খাবে না। এই যে আমরা মিষ্টি রেডি করে রাখেছি, মিষ্টি খাওয়াবো আজকে আমাদের চ্যানেলে একশো সাবস্ক্রাইব ডান উপলক্ষে মিষ্টি বিতরণ হবে। সব আমাদের চ্যানেলের একশো সাবস্ক্রাইব উপলক্ষে কেক। এই, এবার খাবে আব্বা, নাও, ধরো ধরো ধরো, কেক খাও। এবার আমাদের ফুয়াদ বাবু কেক খাবে, দেখা যাক ফুয়াদ কতটুকু কেক খায়।
হ্যালো।
কেটেছি আজকে। খাও খাও খাও, কেক খাও, কেক খাও। এবার সাইমন টিভির স্বত্বাধিকারী কেক খাবে। আজকে আমাদের আর একটু কেক থাকলো, এই কেকটা কে খাবে? কে খাবে? ফুয়াদ খাবে। ধরো হাতে নাও, এইবার ফুয়াদ খাবে। খাও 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 খাও। এই ফুয়াদ খাবে না, ফুয়াদ কেক শেষ করে দিল। কেক কাটার পর্ব শেষ।
সবাই থাকে বয় খালে দিয়ে দিয়ে দেন শেষ করে।
খোদা হাফেজ, সবাই আমাদেরকে সাপোর্ট করবেন।